একবার হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহ তালাকে বললেন, রাব্বুল আলামিন, তুমি যখন তোমার কোনো বান্দার ওপর রহমতের দৃষ্টিতে তাকাও তখন তুমি কি করো? আল্লাহ তাআলা বললেন, মুসা, আমার সেই বান্দা যদি বিবাহিত হয় তাহলে আমি তাকে একটা কন্যা সন্তান দান করি। হজরত মুসা আলাইসাল্লাম আবার বললেন, আল্লাহ, যদি তোমার কোনো বান্দার ওপর তার চাইতেও বেশি রহমতের দৃষ্টিতে তাকাও তখন তুমি কি করো? তখন আল্লাহ তাআলা বললেন, মুসা, তাহলে আমি আমার সেই বান্দাকে দুইটা কন্যা সন্তান দেই। হজরত মুসা আলাইসাল্লাম আবারও বললেন, হে আল্লাহ, তুমি যদি তোমার কোনো বান্দার ওপর এর চাইতেও বেশি রহমতের দৃষ্টিতে তাকাও তখন তুমি কি করো? তখন আল্লাহ তাআলা বললেন, আমি আমার সেই বান্দাকে তিনটা কন্যা সন্তান দান করি। আল্লাহ তাআলা বললেন, যখন আমি কাউকে পুত্র সন্তান দান করি তখন আমি সেই পুত্রকে বলি, যা তুই তোর বাপের শক্তি বৃদ্ধি কর। কিন্তু আমি যখন কাউকে কন্যা সন্তান দান করি তখন আমি আল্লাহ নিজে তার শক্তি হয়ে যাই। সুবহান আল্লাহ।